সবাই ইউটিউবে গিয়ে সার্চ করি অল্প খরচে কিভাবে বাড়ি বানানো যায়। আর এই অল্প খরচে বাড়ি বানাতে গিয়ে আমাদের যে ইফেক্টগুলি হয়, মানে আমরা যে প্রভাব, বাড়ির উপরে যে প্রভাবগুলি পড়ে, ভালো হয় না খারাপ হয়, এই বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা ওই বিষয় নিয়ে আলোচনা করব না যেই বিষয়ে অল্প খরচে বাড়ি বানানো যায়। আমি শুধু লাভ আর ক্ষতির ব্যাপারেই না শেষ পর্যন্ত দেখতে পাবেন যে আপনি অল্প খরচে বাড়ি বানাতে গিয়ে আপনি কতটুকু লাভবান হয়েছেন আর কতটুকু ক্ষতি হয়েছেন। বেশি কথা না বাড়িয়ে চালু করা যায়। একটা ছাদ করছে, দেখলাম কি একটা, মানে আমাকে হাসি পাচ্ছে, আমি এইরকম একটা কাণ্ড দেখলাম। সেটা কি, 5 ইঞ্চি দেওয়ালের গাঁথনি করেছে। 5 ইঞ্চি দেওয়ালের গাঁথনি করার পরে ওখানে কিন্তু কোনো রকম কলম পিলার একটাও কোথাও নেই। এটা মানে লোড বিয়ারিং স্ট্রাকচার টোটালটাই, সেটা আবার 5 ইঞ্চি দেওয়ালের উপরে। তার উপরে দেখছি ছাদ করছে, ছাদ শাটারিং করেছে, রড বেঁধেও দিয়েছে, ঢালবে, কালকে ঢালবে। আজকে আমি যাচ্ছিলাম, সেই সময় দেখা হয়ে গেল। এইবার এখানে আমি দেখলাম যে রড তো তারা যেভাবে বেঁধেছে বেঁধেছে সেটা ভিন্ন কথা, রডের নিয়ে তো আলোচনা করছি না। আজকে লোড বিয়ারিং, এই যে লোড বিয়ারিংয়ের 5 ইঞ্চি অল্প খরচ, মানে এখানে কলমের খরচ, এখানে কটা খরচ বাঁচিয়েছেন দেখেছেন? এখানে বাঁচিয়েছে কলামের খরচ। একটা কলামে কত টাকা খরচা হয় সে খরচটা কলাম, টাইবিম, ওয়ালবিম যতগুলো টোটালটা বাঁচিয়েছে। তারপরে যে লোড বিয়ারিংয়ের বাড়ি করতে গেলে যে 10 ইঞ্চি দেওয়াল দিতে হয় আপনাকে সবগুলোই টোটাল ওয়ালগুলা, সেইখানে কিন্তু একটাও লোড বিয়ারিংয়ের 10 ইঞ্চির ওয়াল কিন্তু দেওয়া হয়নি, 5 ইঞ্চি দিয়ে দেওয়া হয়েছে। আবার 10 ফুট হাইট, 10.5 ফুট, তার উপরে ছাদ করছে। এইবার এই বাড়িটা হয়ে যাওয়ার পরে কি হবে, তাতে দেখলাম কি ছাদে আবার কি করেছে, ওয়ারিং করেছে, মানে পাইপ বিছিয়েছে, দিয়ে এখানে ওই ছাদে ওয়ারিং করবে দেওয়াল কেটে কেটে। এবার আপনি বলুন, আপনি যদি সুস্থ মস্তিষ্ক থাকে, আপনি যদি ভালোভাবে ভেবে দেখেন এই বাড়িটা কদিন টিকবে, এর ইফেক্টগুলি এতক্ষণ শুধু আপনাকে এগুলি বললাম যে এগুলি শুধু দোষ, এর ইফেক্টগুলি কোথায় কোথায় প্রভাব পড়বে 5 ইঞ্চি দেওয়ালের, এবার বিস্তারিত শুনুন। এবার ধরুন যে সেই যে আপনি যখন বাড়িটা, যখন আপনার ছাদ হয়ে গেল, সেই তারপরে আপনি ওয়ারিং করবেন। প্রথমে ওয়ারিংয়ের পালা, আপনি 5 ইঞ্চি দেওয়ালটাকে যে কেটে ওয়ারিং করবেন, কয় ইঞ্চি থিকনেস আপনার থাকবে? 2 ইঞ্চি আপনি কেটে পাইপটা ঢুকিয়ে দেবেন, থাকবে আপনার 3 ইঞ্চি। এবার বলুন আপনি শুয়ে আছেন আর বলা যায় না। আগে আমরা দেখেছি, এখন বর্তমান চৈত্র মাস, এই চৈত্র মাসে আগে আমরা দেখেছি যে রৌদ্রের তাপে আমরা মাটিতে পা দিতে পারতাম না। এখন সেই চৈত্র মাসে মনে হচ্ছে যে এটা আমাদের মাঘ মাসের মতো, মানে এই হয়ে যাচ্ছে, ওয়েদার সিস্টেমটা পাল্টে যাচ্ছে। যেমন আপনাকে আমি বলি, আগে যেমন পাহাড়গুলি ছিল, আগে কিন্তু তেমন পাকা বাড়ি ছিল না। এখন প্রতিনিয়ত প্রতি জায়গায় সব জায়গায় হাজার হাজার লক্ষ লক্ষ বিল্ডিং হচ্ছে, আর ওই পাহাড়ের পাথরটাকে কেটে নিয়ে এসে আমরা সেই বিল্ডিংয়ে লাগাচ্ছি। পাহাড়টা হালকা হয়ে যাচ্ছে আর আমাদের সাধারণ জমি এগুলো ভারী হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু বিগত কয়েক বছরের মধ্যে আপনি এটা প্রমাণে দেখতে পাবেন যে ভূমিকম্পের হারটা সব দেশেই বেশি হচ্ছে। কেননা ওই পাহাড়ের ওজনটা কমে যাওয়ার ফলে কিন্তু সাধারণ জমির ওজন বেড়ে যাচ্ছে আর ভূমিকম্প হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়েও যাচ্ছে আর হয়েও যাচ্ছে। তো এই জন্য যে আপনি 3 ইঞ্চি থিকনেস, আপনি 5 ইঞ্চি জায়গায় কেটে 2 ইঞ্চি পাইপ ঢুকিয়ে দিলেন 3 ইঞ্চি থিকনেসে, আপনার কতটুকু শক্তিশালী হবে? আপনি কবে আপনার হুঁশ ফিরবে? আপনি কি খরচ বাঁচাতে গিয়ে এমনই